আজকের এই ভিডিওতে এ নামের মানুষদের প্রেমের জীবন, কার সঙ্গে তাদের সম্পর্ক টেকে বা ভাঙে, তাদেরকে এতবার বিশ্বাসঘাতকতার শিকার হতে হয় কেন, বা বিয়ের সম্ভাবনা কবে, আর 5টি শক্তিশালী টোটকা সম্বন্ধে জানিয়ে দেব। এ নামের মানুষরা আগেই ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি আরও এ নামের মানুষদের সাথে শেয়ার করে দিন, তাদেরকে কিন্তু এই প্রেমের জীবন সম্পর্কে জানিয়ে নিতে একদম সাহায্য করে দেবেন। যদি আপনার নাম এ দিয়ে শুরু হয়, যেমন অঙ্কিতা, অর্জুন, আয়েশা, অনন্যা, তাহলে আপনি প্রেমে খুবই ভাগ্যবান, আবার দুর্ভাগাও। তবে ভাগ্য সবসময় এক থাকে না, তাই দুর্ভাগ্যও কিন্তু আপনার জীবনে আসবে। এ নামের মানুষেরা জীবনে প্রেমকে খুব গুরুত্ব দেয়, কিন্তু সবসময় তারা নিজের মতো সম্পর্ক পায় না। আজকের ভিডিওতে আমরা জানব এ নামের মানুষের প্রেমের গঠন, সম্পর্ক ভাঙার কারণ, কার সঙ্গে মিল বেশি আর কাকে একেবারে এড়িয়ে চলা উচিত। ভিডিও শেষে থাকছে 5টি টোটকা যা সম্পর্ক বাঁচাবে ও ভালোবাসা বাড়াবে। এ নামের মানুষেরা সাধারণত খুব শক্ত মনোবলের অধিকারী। তারা প্রেমে পড়লে নিঃস্বার্থ হয়, কিন্তু নিয়ন্ত্রণের প্রবণতাও তাদের থাকে। তারা চায় সবকিছু নিখুঁত হোক, নিজের প্রেমিকা বা প্রেমিককে নিজের মতো করে গড়ে তুলতে চায়। এরা দায়িত্বশীল প্রেমিক বা প্রেমিকা, কিন্তু রাগে সব নষ্ট করে দিতে পারে। আপনার নামও যদি এ দিয়ে হয়, তাহলে আপনার মধ্যে প্রেমের প্রতি চরম আনুগত্য আছে, কিন্তু নিজের ভুলে অনেক কিছু আড়ানোর ভয়ও থাকে আপনার। এ নামের মানুষেরা সম্পর্কের শুরুতে একটু সন্দেহপ্রবণ থাকে। তারা সবকিছু পরীক্ষা করে দেখে, কিন্তু একবার যদি তারা মনে করে এই মানুষটাই ঠিক, তারা চোখ বন্ধ করে ডুবে যায়। এরা বারবার ফোন করে না, কিন্তু মনে রাখে সবকিছু। গিফট দিতে ভালোবাসে, কিন্তু প্রত্যাশা করে কিছু অনুভূতি। সম্পর্ক হলে তার উপর ভরসা করে, কিন্তু প্রতারিত হলে আর ফিরেও দেখে না। এ নামের মানুষেরা ব্রেকআপ খুব কঠিনভাবে নেয়। তারা ভাঙলে একেবারে ভেঙেই যায়। এরা সাধারণত কিছু মানুষদের প্রতি বেশিভাবে আকৃষ্ট হয়। এস নামধারী মানুষদের প্রতি, এস নামধারীদের প্রতি এদের রোমান্স ও গভীর আবেগের যোগ দেখা যায়। আই নামধারীদের প্রতি এদের সম্পর্ক হয়, কিন্তু এদের সম্পর্ক টেকে না। তীব্র আকর্ষণ থাকে, কিন্তু ঝগড়াও বেশি হয়। পি, কে ও ডি নামধারীদের প্রতি, এদের সাথে এ নামধারীদের মানসিক মিল ভালো হয়, বিয়ের সম্ভাবনা এদের সাথেই থাকে। এম ও টি নামধারী মানুষদের সাথে বন্ধুত্ব ভালো হয়, কিন্তু প্রেমে একতরফা টান থাকে, অর্থাৎ অন সাইড লাভ যাকে বলে। তবে এ নামের মানুষেরা সবসময় এমন কাউকে পছন্দ করে যাকে তার নিজের মতো করে সাজাতে পারে। এ নামের মানুষদের প্রেম সাধারণত ভাঙে পাঁচটি কারণে। চলুন তবে জেনে নেওয়া যাক। অতিরিক্ত নিয়ন্ত্রণ বা জেদের কারণে। এরা সবকিছু নিজের মতো চায়, নিজের মতো না হলে রেগে যায়। এরা অপরপক্ষের মানুষটিকে নিয়ন্ত্রণ করতে চায় এবং এদের জেদও বেশি থাকে। এরা যা বলে তাই করতেই হবে, না হলে কিন্তু রেগে যায়। অতিরিক্ত ভালোবাসা প্রকাশে ব্যর্থতা। এরা মুখে বলে না, মনে রাখে। এরা কতটা ভালোবাসে বা কি কি করতে চায় সেটা কিন্তু মুখে বহিঃপ্রকাশ করে না। এরা সমস্ত কিছু মনের মধ্যেই রেখে দেয়, তাই এদের ভালোবাসা প্রকাশে ব্যর্থতা হয় এবং এর কারণেও কিন্তু প্রেম ভেঙে যায়। সঙ্গীর ভুল ক্ষমা না করতে পারা। এরা সঙ্গী যদি একবার কোনো ভুল করে ফেলে তাহলে সেটিকে ক্ষমা করতে পারে না। সেই ভুল সারা জীবন মনে রাখে এবং প্রত্যেকবার কোনো কথার সময় সেইটা নিয়ে কিন্তু খোঁটা দেয়। এতে করেও এদের প্রেম ভেঙে যায়। নিজের ভুল স্বীকার করতে এরা পারে না। এরা যতই ভুল করুক না কেন এরা কখনো নিজের ভুল স্বীকার করে না। দ্বিধা ও সন্দেহে সম্পর্কের শান্তি নষ্ট হয়। এরা যেহেতু একটু সন্দেহপ্রবণ মানুষ হয় এবং পজেসিভ টাইপের হয়, তাই অপর পক্ষের মানুষটাকে এরা কিন্তু খুবই সন্দেহ করে এবং যার কারণে প্রেম এদের টেকে না। আপনি যদি এস নামের কেউ হন তাহলে নিজেকেই প্রশ্ন করুন, আপনি কি সবসময় ঠিক থাকার চেষ্টা করেন? কিন্তু সম্পর্কটা কে ঠিক রাখছে সেটিও একবার দেখুন। এ নামধারী মানুষেরা প্রেমে সব থেকে বেশি চায় শ্রদ্ধা, দৃঢ়তা আর স্পষ্টতা। আর তারা সব থেকে বেশি যা ভয় পায় তা হলো অবহেলা, বদলে যাওয়া আচরণ বা বিশ্বাসঘাতকতা। এদের মনে একটা অবচেতন ভয় থাকে যদি তার ভালোবাসা আরেকজন না বোঝে, তাই তারা অনেক সময় কাউকে সুযোগ না দিয়েই ছেড়ে দেয়। বিবাহ জীবন। এ নামধারী মানুষদের বিয়ের জন্য সবচেয়ে উপযুক্ত হলো পি, ডি এবং কে নামের সঙ্গীরা। এদের সঙ্গে এদের মানসিক বোঝাপড়া ভালো হয়। এস ও আই নামের সঙ্গীদের সঙ্গে রসায়ন ভালো হলেও, কেমিস্ট্রি ভালো থাকলেও দীর্ঘমেয়াদে কিন্তু তার সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ দুই পক্ষেই নেতৃত্বের প্রবণতা বেশি থাকে। বিয়ের পর যদি সঙ্গী একটু নমনীয় হয় তাহলে এ নামের মানুষ জীবনসঙ্গীকে রাজার মতো রাখে। এ নামধারীর প্রেমিক বা প্রেমিকেরা সাধারণত প্রেমে বারবার ছ্যাঁকা খায়। তার কারণগুলি হলো, নিজের প্রেমিকাকে নিজের সম্পত্তির মতো দেখে, যখন যেভাবে চায় সেভাবে ব্যবহার করে। তাই যখনই সঙ্গী একটু আলাদা কিছু করতে চায় তখন সন্দেহ করে এবং তাতেই কিন্তু ঝগড়ার সৃষ্টি হয়। আবার ভালোবাসলেও মুখ ফোটে বলে না, ভিতরে ভিতরে পুড়ে যায়। তারা সম্পর্ক ভাঙে মুখে নয় ব্যবহারে। চুপচাপ সহ্য করে যায় আর ফিরেও দেখে না। এরা মুখে কিছু স্পষ্টভাবে বলে না, কিন্তু এমন ব্যবহার করে যাতে অপর পক্ষের মানুষটা একে ছেড়ে যায়। প্রেম টিকিয়ে রাখতে এ নামের মানুষদের জন্য কিছু পরামর্শ। আবেগ সংযত করুন, কাউকে নিজের মতো বানাতে না গিয়ে তাকে বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে সরাসরি কথা বলুন, অপেক্ষা করবেন না। ক্ষমা করতে শিখুন, সন্দেহ নয় বিশ্বাস করতে শিখুন।
এ নামের মানুষদের প্রেমে সফল হতে হলে তাদের হৃদয়ের রাগ কমিয়ে বিশ্বাসের ফুল গজাতে হবে। এবার আমি 5টি টোটকার কথা বলবো। প্রতি শুক্রবার সাদা গোলাপ ফুল মা লক্ষ্মীর মূর্তির সামনে রাখুন। মঙ্গলবার ডান হাতে লাল সুতোর টুকরো বাঁধুন। প্রেমিক বা প্রেমিকার নাম 7 বার লিখে কাগজ গুছিয়ে বুকের কাছে রেখে শুতে যান। প্রতি বৃহস্পতিবার দুধে গোলাপের পাপড়ি ভিজিয়ে স্নান করুন। শুক্রবার প্রতিদিন ওম রিং শ্রীং প্রেমেশ্বরায় নমঃ 11 বার জপ করুন। এ নামের মানুষেরা একদিকে দৃঢ় কিন্তু অন্যদিকে আবেগপ্রবণ। তাদের প্রেম যদি সঠিক বোঝাপড়ার সঙ্গে গড়ে ওঠে তবে তা হয় সবথেকে শক্তিশালী সম্পর্ক। তবে ভুলগুলি শুধরে নিলেই এই সম্পর্ক হয়ে ওঠে আশীর্বাদ। বন্ধুরা, কি বুঝলেন ভিডিওটি দেখে? নিজের সঙ্গে কি মিল পেলেন? আশা করি ভিডিওটি আপনার খুবই ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার অভিজ্ঞতা, আপনার প্রেমের অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। শুভ নামটিও কিন্তু জানাতে ভুলবেন না। আমরা প্রতিদিন এমন জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ নিয়ে আসি শুধুই মাত্র আপনার জন্য, শুধুমাত্র এস নামের ব্যক্তিদের জন্য। তাই তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীকালে আরও একটি নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।